আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করছি সকলেই খুবই ভালো আছেন। মাশাআল্লাহ, আমার রাজহাঁসটা আরও একটা নতুন ডিম দিয়েই দিল এইবার। আমার মূলত গতবারে যেই দুটো রাজহাঁস ডিম পেড়েছিল তার মধ্যে থেকে একটা বাচ্চাও বের হয়নি। আপনারা অনেকেই আমায় কমেন্ট করে জানিয়েছিলেন যে 20 থেকে 22 দিনের মধ্যেই ডিম দিয়ে দেবে। আমার 12 থেকে 13 দিনের মধ্যেই রাজহাঁসগুলো ডিম দিয়ে দিয়েছে। মাশাআল্লাহ, আমি খুবই খুশি। দেখা যাক এইবারে কেমন কি পদ্ধতিতে তাদেরকে বোস করানো যায়। আমি ভেবেছি যে যেই দুটো রাজহাঁস ডিম পারছে তার মধ্যে থেকে আমি যদি তারা খুবই কম ডিম পাড়ে, 5টা কি 6টা করে ডিম পেড়ে থাকে, তাহলে আমি একটা রাজহাঁসকে বোস করাবো। তার কারণ হচ্ছে যে আরবারে আমার দুটো রাজহাঁস টানাটানি করতে গিয়ে ডিমগুলো নষ্ট হয়ে গিয়েছিল। আপনারা হয়তো বা অনেকে কমেন্ট করতে পারেন যে আপনি ওটা জানতেন না বা আরও কিছু। আমি এটা জানতাম যে দুটো রাজহাঁস বোস করালে প্রবলেম হতে পারে। আমি ভেবেছিলাম যে দুটো রাজহাঁস থাকবে, তারা, আমি আর কি মানুষের মতো চিন্তা করেছিলাম যে তারা দুজনে একসাথে গল্প করবে বা থাকবে একসাথে। যাই হোক, আমার ভাবনা চিন্তা অন্যরকম ছিল, আপনারা অন্য কিছু ভাবতে পারেন। আমি ভেবেছিলাম যে তারা দুজন একসাথে থাকবে, তারা দুজন একসাথে তাদের বাচ্চা উঠবে 2-4 দিন বাদে। যেহেতু আরও একটা রাজহাঁস ডিম পেড়েছিল, যেহেতু তার জন্য আমার 10 থেকে 12 দিন গ্যাপ হয়ে গিয়েছিল। আলহামদুলিল্লাহ, আরও একটা রাজহাঁস আমি আশা করছি যে খুবই শীঘ্রই ডিম দিয়ে দেবে। আর একটা ইম্পর্টেন্ট কথা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই রাজহাঁস রিলেটেড বা মুরগি হাঁস রিলেটেড যদি ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ভিডিওটা এই পর্যন্ত যারা যারা দেখছেন তারা আমার ভিডিওটা একটি লাইক দিয়ে আমায় মোটিভেট করবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করতে আমার আগ্রহ জাগে। আপনাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলে চোখ রাখবেন। আপনাদের যদি পশু পাখি প্রিয় হয় তো আমি ভাবছি কিছুদিন বাদ দুটো খরগোশ আনবো, দেখা যাক কতদূর কী হয়।